আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি করে দেখাবো আলু দিয়ে কিভাবে নরম তুলতুলে রুটি বানানো যায়। আপনারা তো সবাই আলুর ভর্তা, আলুর ভাজি খেয়েছেন, এরকম তুলতুলে নরম আলুর রুটি খেয়েছেন কখনো? চলুন শুরু করা যাক আজকের রান্না। এখানে আমি 5টি বড় সাইজের আলু নিয়েছি, আধা কেজির মতো হবে। এগুলোকে আমি এখন ছোট ছোট টুকরা করে সিদ্ধ করে নিব। খুব ভালোভাবে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে রুটি ভাজার সময় ছিদ্র হয়ে যেতে পারে, সেজন্য খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি একটি মগের মধ্যে আধা কাপ দুধ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ ভরে ইস্ট, এটা ড্রাই ইস্ট। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এখানে আপনারা দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। দুধ বা পানি যেটা ইউজ করেন না কেন, এটা ওয়ার্ম থাকতে হবে, কুসুম গরম থাকতে হবে। এখন এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ চিনি। এগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে ময়দা মিশাবো। আমার ময়দা লেগেছে 2.5 কাপ। ময়দাগুলি আস্তে আস্তে দিব আর মিশাতে থাকবো যতক্ষণ না একটা ডোতে পরিণত হয়। এখানে ময়দা আপনাদের কম বা বেশি লাগতে পারে। এখন আমি ডোটিকে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনাদের হাতে যদি একটু আঠা আঠা লাগে তখন ময়দা মিশিয়ে নেবেন আর ডো মাখাতে থাকবেন। ডো মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে 45 মিনিট অথবা 1 ঘন্টা পর্যন্ত ঢেকে রাখবো, যতক্ষণ না ময়দাগুলো ফুলে ডাবল হয়ে যায়। এখন ফিরে আসলাম 1 ঘন্টা পর। আমার ডোটি ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখন আমি ডোটিকে একটি সিলিকন ম্যাটের উপরে ঢেলে নিলাম। ডোটি ফোলার পর আরও নরম হয়ে গিয়েছে, সেজন্য আমি কিছু ময়দা ছিটিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। এখন আমি এটাকে 8টি ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে রুটি ছোট বা বড় বানিয়ে নিতে পারেন। এখন আমি এগুলো দিয়ে 8টি বল তৈরি করে নিচ্ছি। এভাবে ময়দায় গড়িয়ে বল তৈরি করে নেবেন যদি নরম মনে হয়। বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে রুটি বেলে নিচ্ছি।
রুটিগুলো লম্বা অথবা গোল করে বেলে নিতে পারেন। এটা আপনারা ভর্তা, ভাজি, মাংস যে কোনো কিছুর সাথে পরিবেশন করে খেতে পারবেন। খুবই নরম হয়। এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। সবগুলো রুটি খুব সুন্দর হয়েছে, একদম বেলুনের মতো ফুলে গিয়েছে। এভাবে আস্তে আস্তে আমি সবগুলো রুটি ভেজে নিব। আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিলাম, আপনারা চাইলে একটু সাদাও রাখতে পারেন। রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। সবগুলো রুটি তৈরি করা হয়ে গেল। খুবই নরম হয়েছে রুটিগুলো। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। সকাল অথবা বিকালের নাস্তায় আপনারা এরকম সুন্দর একটি রুটি তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। আমি এখন এটাকে মাংসের সাথে সার্ভ করে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ।